প্রস্তাবিত ১০ বছরের ILR নিয়মটি যাতে বিদ্যমান স্কিল ওয়ার্কারদের উপর প্রযোজ্য না হয়, সেটার জন্য একটি ডিবেট অনুষ্ঠিত হয়েছে গত ৮ সেপ্টেম্বর। যারা ইতিমধ্যে যুক্তরাজ্যে এই রুটে আছেন, তাদেরকে ৫ বছরের রুটেই তাদেরকে ILR দেওয়ার জন্য একটি পিটিশনে প্রায় ১,৬০,০০০-এরও বেশি মানুষ সেখানে স্বাক্ষর করেন। সেই স্বাক্ষরটাই এইটা ডিবেটে পর্যন্ত নিয়ে যায়। গত ৮ সেপ্টেম্বর অনুষ্ঠিত ওয়েস্টমিনস্টার হলে সেই ডিবেটে অংশগ্রহণ করেন ব্রিটিশ এমপি মন্ত্রীরা, যেখানে ব্রিটিশ বাংলাদেশি আফসানা বেগম এবং রূপা হক সেখানে অংশগ্রহণ করেন এবং বাংলাদেশি কমিউনিটি সহ যারা স্কিল ওয়ার্কার মাইগ্রেন্টরা এই দেশে আছেন তাদের কথা তুলে ধরেন এবং তিনি যেটা বলেন,
ইমিগ্রেশন হোয়াইট পেপার এটা করার লাগি। আর এটা সম্বন্ধে because অনেক মানুষে সাইন করছেন পার্লামেন্টের পিটিশন, এটা তারা 100,000-এর উপরে গেছে কি করি তারা ডিবেট একটা গ্রান্ট করা লাগে, যার কারণে অনেক এমপিগুলা আজকে তারা কন্ট্রিবিউশন করছেন, এটা ডিবেট করা হয়েছে যে কিতা লাগি এটা আমরা বুঝি এটা রাইট হইতো নাই, রাইট পথ যাওয়া হইতো নাই যদি এটা প্রোগ্রেস করা হয়। আমরা জানলাম, for example, in our Bangladeshi community, for example, skilled worker route visa is very, very common. এটা সম্বন্ধে there's already uncertainty. অনেক মানুষ তারা 5 ইয়ার্সের মাঝেও তারা অনেক আনসার্টেনটি থাকে। It's very expensive as well. We do know this. এগুলো আমরা পয়েন্ট রেজ করা হয়েছে because যদি 10 ইয়ার্স এটা যদি করাও যদি হয়, then obviously it's going to be more expensive, it's going to be even harder. আমরা জানলাম যে right now in this country অনেকগুলো campaigns, racist, fascist, xenophobic campaigns সকল is very focused on immigration, immigration routes. So why, broadly speaking, আমরা জানলাম যে we're in a political climate where immigration system খুব ন্যারো করা ওর। তো এটার এগেনস্টে কিন্তু আমরা স্ট্যান্ড আপ করা লাগবো। আর আমি মনে করি যে আমরা কমিউনিটি সবে এটা লইয়া মাততা।
প্রায় ৩ ঘন্টার সেই ডিবেট অনুষ্ঠান থেকে বের হয়ে আফসানা বেগম যেটা বললেন যে ব্রিটিশ এমপিরা পজিটিভলি নিয়েছেন যে যারা অলরেডি ইংল্যান্ডে আছেন, তারা ইংল্যান্ডে বসবাস করছেন এবং সেখানে ট্যাক্স পে করছেন, এখানের NHS ফি পে করছেন এবং তাদেরকে একটি সুযোগ দেওয়া দরকার। এবং যারা অলরেডি ইংল্যান্ডে আছেন তাদের জন্য অ্যাটলিস্ট ৫ বছরের সেই পুরাতন রুটেই তাদেরকে ILR দেওয়া হয় এবং যারা পরবর্তীতে আসবে তাদের জন্য যাতে এই নতুন নিয়মটা লাঘব করা হয়।